সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি দেশি শিং এবং হচ্ছে লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই এখন তো মোটামুটি শীত রয়েছে, তার মধ্যে আপনি নিয়ে এসেছেন এই লম্বা জাতের থাই পাঙ্গাস আর একটা হচ্ছে দেশি শিং। তো এগুলি মূলত এটা তো পুরাতন পোনা, এই শীতের মধ্যে কি হবে কিনা, বা আমি যদি পুকুরে মজুত করে আপনাদের কাছ থেকে নিয়ে আশানুরূপ ফল পাবো কিনা, অনেক কনফিউশনের একটা বিষয় থেকে যায়। তো এই সকল সমস্যা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেক অবগত আছেন বাংলাদেশে মূলত বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে দেশি শিং এবং থাই পাঙ্গাস। এই দুটি মাছ হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছের অন্তর্ভুক্ত এবং দুটি মাছের মধ্যেও একটির মধ্যেও কোনো পশম নেই বা আঁশ নেই, অর্থাৎ এগুলি হচ্ছে পশমবিহীন মাছ। দেশি শিং হচ্ছে থাই পাঙ্গাস। একটা হচ্ছে দেশি শিং হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত রাত্রে খাবার খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এবং থাই পাঙ্গাস হচ্ছে আপনি যখন খাবার দিবেন তখনই খাবে, দিনের বেলা দিতে পারেন, মোটামুটি সকাল আর বিকাল বা সন্ধ্যার দিকেও দিলে এগুলি খাবার খায়। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি, এই সকল মাছ যদি আপনি চাষ করতে চান অবশ্যই আপনাকে দুটি পদ্ধতি অবলম্বন করতে হবে। এক হচ্ছে মিশ্র পদ্ধতি, অপরটি হচ্ছে একক পদ্ধতি। তবে শিং মাছ চাষের ক্ষেত্রে আপনি অবশ্যই মোটামুটি মিশ্র পদ্ধতি অবলম্বন করবেন এবং থাই পাঙ্গাস চাষের ক্ষেত্রে অবশ্যই আপনি একক পদ্ধতি অবলম্বন করবেন। এবং যদি আপনার পুকুরে যদি অতিরিক্ত কিছু টাকা যদি আপনি ওইখান থেকে মাছের পাঙ্গাস মাছ বাদে যদি কিছু টাকা আয় করতে চান, অবশ্যই বাংলা মাছ যেমন রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, সরপুঁটি, কাতল, ব্লাড কাপ এ সকল কিছু মাছ আপনার পুকুরে রেখে দিতে পারেন। যখন আপনি পুকুরে সেচ দিবেন, আপনার লেবার কস্টিং খরচ, আপনার পুকুরে যে আনুষঙ্গিক বাজারজাত করা খরচ মাছের, সে সকল যদি চুকাতে চান বা ওইগুলি আপনার এই মিটাতে চান, অবশ্যই আপনি মিশ্র পদ্ধতিতে চাষ করবেন। অর্থাৎ তাছাড়াও হচ্ছে কি আপনার মোটামুটি একটা প্রফিট হলো কি, আপনি যখন মাছ বিক্রি করবেন আপনি খেয়াল রাখবেন যে এক মাছের উপরে নির্ভরশীল না, একটা পুকুরের মধ্যে মূলত বিভিন্ন বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের মাছ থেকে থাকে বা রাখা যায়। তো আপনি মোটামুটি এনশিওর করবেন যে একটা পুকুরের মধ্যে মোটামুটি 2 থেকে 3 প্রকার মাছ থাকে, অর্থাৎ তাহলে মোটামুটি একটা থাকবে আপনার প্রাইমারি, একটা থাকবে অপশনাল বা এটা কি কি বলে কম্পালসারি বা এটা কি অপশনালি বলেন, ওই সকল মাছ আপনি চাষ করার ক্ষেত্রেও জোর দিবেন। কারণ আপনি শিং মাছ আপনার পুকুরের মধ্যে রেখে দিলেন, আপনার উপরে যদি আপনার মনোসেক্স তেলাপিয়া রেখে দেন, নিচে যদি শিং মাছ থাকে মোটামুটি ভালো প্রফিট পাবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এখন মূলত মোটামুটি শীত প্রায় চলে যাওয়ার পরে আপনার চলে যাচ্ছে দিন দিন। আজকে হচ্ছে শীতের কয় তারিখ আছে, জানুয়ারির হচ্ছে আপনার 22 তারিখ, অর্থাৎ মোটামুটি শীত মোটামুটি প্রায় চলে যাওয়ার পথে। এই সময় যদি আপনার দেশি শিং মাছের পোনা যদি মজুত করতে পারেন পুকুরের মধ্যে, মোটামুটি আপনার কোরবানির ঈদের আগে মোটামুটি বিক্রি করতে পারবেন এ সমস্ত মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, যেটাকে বলছে আপনার কেজিতে 500 হবে, 750 পিস হবে, 1000 হবে, 1200 পিস হবে কেজিতে। এক কেজিতে মাছ হবে 500 লাইনের বা মানে 750 লাইনের, 1000 লাইনের, 1200 লাইনের। আরেকটা হচ্ছে কি থাই পাঙ্গাস যেটা আছে, এটা হচ্ছে যেটাকে বললাম আমি লম্বা প্রকৃতির। এটার মূল সিমটমটা হচ্ছে আপনার এইটাকে পেটুক পাঙ্গাস না, এটা হচ্ছে লম্বা জাতের থাই পাঙ্গাস। অর্থাৎ এই মাছের শরীরের পেটের তুলনায় মোটামুটি আপনার শরীরের যে আপনার একটা স্ট্রাকচার যে আছে বা গঠন যে আছে, ওটা হচ্ছে মাংসালো পেশিবহুল। এটা হচ্ছে থাই পাঙ্গাস এবং ওটার সাইজ হচ্ছে আপনার লম্বা জাতের থাই পাঙ্গাস। এটা হচ্ছে এই জাতের। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই এই থাই পাঙ্গাস মাছের পোনা আপনাদের কাছে কেমন আছে বা কীভাবে বিক্রি করেন? মূলত আমাদের পুকুরের মধ্যে আপনার কেজিতে 150, 100, আপনার কেজিতে 70-80টা, এবং হচ্ছে যেগুলি কেজিতে 50টার নিচে বা এক কেজিতে মাছ হয় 50টা বা 40টা, এগুলি মূলত আমরা মন হিসেবে বিক্রি করে থাকি। আরেকটা হচ্ছে যেগুলি আপনার কেজিতে 80 বা 100, 120, 150, 200, 500, 300 এরকম লাইনের পোনাগুলি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। যিনি আজিজুল হক। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমি মূলত গত শুক্রবার একটা লাইভে গিয়েছিলাম যে পুকুরে সেচ দেওয়ার সময় প্রায় 15 থেকে 20 কেজি ওজনের দুটি বোয়াল মাছ রাখা ছিল। ওই সকল ভিডিও খুব শীঘ্রই আসবে যে আমরা কয়টা বোয়াল পুকুর থেকে ধরেছি বা ওইগুলি কি করেছি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব খুব শীঘ্রই। সম্মানিত দর্শক, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ সমস্ত দেশি শিং, আপনার থাই পাঙ্গাস, আপনার বিভিন্ন বাংলা মাছের পোনা আছে, রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, সরপুঁটি, কাতল, ব্লাড কাপ, এগুলি মূলত মনের পোনা, কারণ মোটামুটি এগুলি গত বছরের পোনা বা 2025 সালের পোনা। এটা মূলত আপনার কিছুদিন পরে এগুলি পুরাতন পোনা হয়ে যাবে, অলরেডি এগুলি পুরাতন পোনা হয়ে গেছে। সম্মানিত দর্শক, অনেকবার এই পুরাতন পোনাও চাষ করার ক্ষেত্রে আগ্রহী প্রকাশ করে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনি যদি চান নরসিংদী, 2500, এটা কি কি বলে পাঁচদোনা, বলতা, তাছাড়া গৌরীপুর বা এই যে কি বলে এটা রায়গঞ্জ, তাছাড়াও আপনার শ্রীনগর, দুহার, নবাবগঞ্জ, ধামরাই, কালামপুর, সাভার, তাছাড়া ওই যে ইটাখোলা, রূপগঞ্জ, এটা কি কি বলে সোনারগাঁও, কালীগঞ্জ, কালিয়াকৈর, শ্রীপুর বা শিবপুর, কাপাসিয়া, এ সমস্ত অঞ্চল থেকে যদি আপনি মাছের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ময়মনসিংহে ত্রিশালে আসবেন এবং পুকুর থেকে আমাদের খামার থেকে মাছের পোনা সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে। অবশ্যই নাম্বারটি যোগাযোগ করবেন আজিজুল হক। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।